ক্ষমতা তিন অক্ষরের এই শব্দটি মানুষকে কি দেয়নি? ক্ষমতা কখনো মানুষকে দিয়েছে ঈশ্বরত্বের স্বাদ, কখনো আবার করুণ মৃত্যু। যুগে যুগে কালে কালে শাসকরা ক্ষমতা আঁকড়ে থাকার জন্য কত কি যে করেছে তা বলে শেষ করা যাবে না। ক্ষমতা টিকিয়ে রাখতে অথবা ক্ষমতায় যেতে বাংলাদেশে কি হয়ে গেল নিশ্চয়ই এখন কাউকে বলে দিতে হবে না। কেউ ধর্মের নামে আর কেউ মানবতার নামে মানুষ জবাই করেছে ক্ষমতার স্বাদ পেতে। ইতিহাসের পাতা ঘাটলেও পাওয়া এমন অনেক একনায়কতন্ত্রের উত্থান ও পতনের উদাহরণ। নিরো। রোমান সম্রাট নিরো ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর এবং পাগলাটে শাসকদের একজন হিসেবে পরিচিত। বলা হয় ক্ষমতার লোভে তিনি তার মাকে হত্যা করেছেন, হত্যা করেছেন তার সৎ ভাই ও স্ত্রীকেও। খ্রিস্টানদের ওপর চালিয়েছেন অকথ্য নিপীড়ন। একসময় মানুষ ক্ষিপ্ত হয়ে যায় তার ওপর, শুরু করে বিদ্রোহ। একটা সময় আসে নিরোকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাকে হত্যা করা হবে। এরপর নিরো মফস্বলের মতো একটি জায়গায় পালিয়ে গিয়ে সেখানকার একটি ভেলাতে আশ্রয় নেন। রক্ষীরা যখন তার দিকে অগ্রসর হচ্ছিল তখন তিনি আত্মহত্যা করেন। বেনিটো মুসোলিনি। ইতিহাসের অন্যতম স্বৈরশাসক ছিলেন বেনিটো মুসোলিনি। আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং স্পষ্টভাষী সাংবাদিক বেনিটো মুসোলিনি প্রথম মহাযুদ্ধোত্তর ইতালিতে শক্তিশালী ব্যক্তিত্ব হয়ে ওঠেন। নানা পট পরিবর্তনে ইতালিতে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ফ্যাসিস্ট পার্টি গঠন করেন তিনি। দলটি ইতালিবাসীকে শক্ত নেতৃত্ব গড়ে তোলার প্রতিশ্রুতি দেয় প্রতিশ্রুতি দেয় আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে দলটি শক্তি প্রদর্শনের পরিকল্পনা নেয়। সেই পরিকল্পনায় মার্চ টু রোম এর ডাক দেয়। তাদের ডাকে সাড়া দিয়ে হাজার হাজার ফ্যাসিস্ট সমর্থক ইতালির রাজধানীতে সমবেত হয়। এভাবে শক্তি প্রদর্শনের ফল প্রায় হাতে হাতে পান মুসোলিনি। রোম সরকার ভয় পায়। রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েল এবারে মুসোলিনিকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। একনায়ক বা এল দুচে হিসেবে মুসোলিনির রাজত্ব উনিশশো তেতাল্লিশ পর্যন্ত চলে, কিন্তু নিজ নীতিমালা এবং জোট তাকে পতনের পথে ঠেলে দেয়।
Für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, ich in diesem
hitlar. বিশ্বযুদ্ধে পরাজয়ের পর germany অর্থনৈতিক দিক থেকে এক টালমাটাল অবস্থায় পড়ে। তিনি germany র হারানো গৌরব এবং মহত্বকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেন। তার এরকম ভাষণ জার্মান জনগণকে ব্যাপকভাবে আকর্ষণ করতে থাকে। তিনি জনপ্রিয়তায় ভাসতে থাকেন। হিটলার এই সংকটের সহজ সমাধান বের করেন এবং বলির পাঠাও খুঁজে পান। দেশটির সকল দুর্দশার জন্য ইহুদি এবং কমিউনিস্টদের দায়ী করেন হিটলার। নির্বাচনে জয়, হুমকি ধামকি এবং রাজনৈতিক চালবাজির মধ্য দিয়ে উনিশশো তেত্রিশে germany র চ্যান্সেলর নিযুক্ত হন হিটলার। দ্রুতগতিতে তিনি সব ক্ষমতা কুক্ষিগত করেন। germany তে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন তিনি, কিন্তু হিটলারের উচ্চাভিলাষী যুদ্ধ ধ্বংস ডেকে আনে এবং তার পতনের কারণ হয়ে যায়। ইতিহাসের এই ঘটনাগুলো এখনও নানা কারণে উল্লেখ করা হয়। স্বৈরশাসকেরা যখন জনগণের বিক্ষোভ প্রতিবাদ উপেক্ষা করে রাষ্ট্র পরিচালনায় অব্যাহত রাখেন, তখন তাদের সাথে তুলনা করা হয়। সানজিদা রহমান, Probash Khabor.